মমতা বন্দ্যোপাধ্যায়ের শিক্ষায় শিক্ষিত হয়ে, তার দীক্ষায় দীক্ষিত হয়ে আমরা একটাই কথা জানি যে তু হিন্দু বনেগা না মুসলমান বনেগা, ইনসান কি औलाद है ইনসান বনেগা। আপনারা বাইরে থেকে এসে মনে করবেন এখানে হিন্দু মুসলমানের দাঙ্গা লাগাবে, আর আমরা কি ললিপপ নিয়ে বসে থাকবো নাকি? খেলা হবে, হবে তো।
বন্ধুরা, আবারও সায়নী ঘোষের একটা মন্তব্য তোমরা শুনলে, ছড়ার স্বরে বলে উঠল, বলছে যে তু হিন্দু বানেগা না তু মুসলমান বানেগা, তু হিন্দু বানেগা না মুসলমান বানেগা, তু ইনসান কি औलाद है ইনসান বানেগা। বন্ধুরা বলে দিলাম, কিন্তু প্রথম ভেবেছিলাম আটকে যাবে, কিন্তু বলে দেখালাম কথাটা, যাই বলো তাই বলো। হ্যাঁ, এই কথাটা বলার আগে একটা কিন্তু আরও ভালো কথা বলেছেন। বলছে নাকি সায়নী ঘোষ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী শিক্ষায় শিক্ষিত, দীক্ষায় দীক্ষিত। সায়নী ঘোষের এই কথাটা কিন্তু বলা উচিত হয়নি আজকের দিনে দাঁড়িয়ে, যেখানে দাঁড়িয়ে আমাদের মুখ্যমন্ত্রীকে নিয়ে লোকে নানা রকম প্রশ্ন তুলছে শিক্ষা নিয়ে, সেখানে দাঁড়িয়ে তো তোমাকেও দিদি গালাগালি করবে লোকে। এটা আমি করি না, লোকে করে। হ্যাঁ, ভুল করতে পারে, মাননীয় মুখ্যমন্ত্রীকে করা উচিত নয়, উনি একজন মুখ্যমন্ত্রী হিসাবে ওনাকে বলা উচিত নয়, কিন্তু মানুষ বলে। তো তুমি কেন বা বোন দিদি কাদার মধ্যে নামলে জেনে বুঝে, যেখানে দিদিকে গালাগালি করতে ছাড়ছে না আমাদের মাননীয়াকে, তোমাকে কি তুলোধনা করবে? তোমাকে কি পুজো করবে? তোমাকে তুলোধনাই করবে। তো সায়নী ঘোষের এই মন্তব্যটা কিন্তু আজকে খুব ভাইরাল, সোশ্যাল মিডিয়ায় খুবই ভাইরাল। মমতা ব্যানার্জির দীক্ষায় দীক্ষিত, মমতা ব্যানার্জির শিক্ষায় শিক্ষিত। আর ওই লাইনটা তো একটা অসাধারণ লেগেছে আমার, জাস্ট অসাধারণ। তু হিন্দু বানেগা না মুখী হিন্দু বানেগা না মুসলমান বানেগা, ইনসান কি औलाद है ইনসান বানেগা। কেন ইনসান বাংলায় বলা যেত না? ও দিদি, ও দিদি, দিদি, ও দিদি, বাংলায় বলা যেত না? এটা কি বাংলা তো, বাংলায় বলতে পারতে তো, বাংলায় বলতে পারতে যে ইয়ে কি ওখানে লাইনটা কি, হিন্দু হবে হিন্দু হবে না মুসলিম হবে না, মানুষের বা বাচ্চা তো মানুষই হবে। এটা বাংলায় বলা যেত। বাচ্চা মানে আবার দেখো গালাগালি ভেবে নিও না, বাচ্চা মানে আমাদের শিশু, মানুষের শিশু বললে তো মিলতো না লাইনটা, ওই জন্য বললাম মানুষের শিশু। ঠিক আছে, তোমাদের জন্য মানুষের শিশুই বলে দিলাম। মানুষের শিশু, মানুষ হয়ে জন্মগ্রহণ করেছো তো মানুষই হও, বাংলায় বলা যেত না? কিন্তু না, বাংলায় বললে তো মশলা লাগবে না, না ওই যে তু হিন্দু বনেগা না মুসলমান বনেগা, ইনসান কি औलाद है ইনসান বনেগা, এই যে সুর, এই যে রিদম, এইটা তো হতো না, মিস করে যেত না। এই জন্য আমাদের দিদি বুঝে শুনে বলেছেন। সবই কি দিদি ভুল বলে? তোমাদের কি দিদিকে এতটাই বোকা মনে হয়? দিদি আমাদের আমাদের দিদি কিন্তু আবার দিদির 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 শিক্ষায় শিক্ষিত, উনি কিন্তু বলেছে। তাহলে আমাদের সায়নী দিদিকে কি বোকা ভাবছো? দিদির শিক্ষায় শিক্ষিত, দিদির দীক্ষায় দীক্ষিত, মানে কতটা শিক্ষিত ভাবো তুমি, ভেবে দেখো। সেখানে দাঁড়িয়ে তোমরা বোকা ভেবেছো? উনি বুঝে শুনেই কথা বলেন বন্ধুরা, বুঝে শুনেই কথা বলেছেন। তো তোমাদের কি মনে হয় সায়নী ঘোষ কি সত্যিই আমাদের মমতা ব্যানার্জির শিক্ষায় শিক্ষিত, দীক্ষায় দীক্ষিত?
দীক্ষায় কি দীক্ষিত? হ্যাঁ, দীক্ষাটা নিয়েছেন, তুলসীর মালা আছে নাকি জানি না, দেখতে পাইনি। তোমরা যদি এই ভিডিওটাতে দেখে থাকো গলা একটু জানিও তো, দীক্ষা নিয়েছেন নাকি, কোন দীক্ষায় দীক্ষিত নিয়েছেন তো আমি জানি না। সাধারণত তো আমরা শুনেছি দীক্ষা নিয়েছেন মানে তো যে কোনো মানুষ দীক্ষা নিলাম মানে তুলসীর মালা পরে, সেই তুলসীর মালা ওই যে মহুয়া মিত্র তুলসীর মালা বলেছিল না, ওই তুলসীর মালা। শুধু মহুয়া মিত্র অন্য মাইনি মিনিংয়ে বলেছিল, আর আমি ভালো হয়তো বলছি, কারণ তুলসীর মালা তো পরে, দীক্ষা নেওয়া মানে তুলসীর মালা পরে, এটা তোমরাও জানো। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয় সত্যি কি আমাদের সায়নী ঘোষ মমতা ব্যানার্জির শিক্ষায় শিক্ষিত, দীক্ষায় দীক্ষিত নাকি? আর হ্যাঁ, ওই যে বললো হিন্দু বানেগা না মুসলমান বানেগা, ইনসান কি অলাধ ইনসান বানেগা, আমরা কি সত্যি ইনসান আছি তাহলে? কাকে উদ্দেশ্য করে কথাটা বলেছে জানি না, যে বলেছে উনি জানি না। তো তোমরা জানাতে ভুলো না একবারও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দাও, কমেন্টে জানাতে কিছু ভুলো না কিন্তু। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করে যাও, রানিংয়ে জলদি জলদি সাবস্ক্রাইবটা করে যাও, আর পাশে নোটিফিকেশান বেলটা বাজিয়ে যাও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।